দর্শক, আমরা আজকে চলে এসেছি বরিশাল শহরে এবং আমরা রয়েছি বরিশালের গির্জা মহল্লা মার্কেটে এবং এই গির্জা মহল্লা আমরা আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আশা করি আপনারা পুরোটা সময় আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, বরিশালের চকবাজার থেকে শুরু হয়ে একেবারে বিবির পুকুর পাড়ের সেই উত্তর পশ্চিম কর্নার পর্যন্ত, অর্থাৎ সদর রোড পর্যন্ত হচ্ছে এই গির্জা মহল্লা বিস্তৃত। আমরা সেই গির্জা মহল্লায় চলে এসেছি এবং আপনাদেরকে বরিশাল শহর ঘুরিয়ে দেখাচ্ছি। দর্শক, আপনারা অনেকেই রয়েছেন বরিশাল থেকে অনেক দূরে, দেশের অন্য প্রান্তে, আবার অনেকেই রয়েছেন দেশের বাইরে বিদেশে। সময়ের ব্যস্ততার কারণে অনেকদিন বরিশালে আসা হয় না। তারা যাতে ঘরে বসে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে বরিশালকে দেখতে পারেন, তাদের উদ্দেশ্যে আমাদের এই ভিডিও। আপনারা দেখুন বর্তমানে দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দে বরিশাল শহর কেমন রয়েছে, আমরা সেই দৃশ্যই আপনাদেরকে লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ দেখাচ্ছি। দর্শক, বরিশাল শহর নিয়ে আমাদের এই চ্যানেলে অসংখ্য অসংখ্য ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই চ্যানেলে। আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি ক্লিক করুন, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে বরিশাল সহ বাংলাদেশের সকল দর্শনীয় স্থান ঘুরিয়ে দেখাবো। তাই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। যারা ইতিমধ্যেই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা নিরন্তর আমাদের সমর্থন জুগিয়ে যাচ্ছেন বলেই আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপনাদের সামনে হাজির করতে পারছি। আপনারা এরূপ সমর্থন জুগিয়ে যাবেন সেটাই কামনা করছি। দর্শক, আমাদের এই চ্যানেলে বরিশাল নিয়ে প্রত্যেকদিন ভিডিও আপলোড হয়ে থাকে, তাই বরিশালকে দেখতে আমাদের এই চ্যানেলে চোখ রাখুন। দর্শক, আমরা বরিশালের গির্জা মহল্লায় রয়েছি এবং ঐতিহ্যবাহী এই গির্জা মহল্লা আপনারা খুব সহজেই চলে আসতে পারেন বরিশাল লঞ্চঘাট থেকে সিএনজি বা রিক্সা করে আপনারা কিন্তু খুব সহজেই এই গির্জা মহল্লা চলে আসতে পারেন। এছাড়া বরিশালের নথুল্লাবাদ বাস স্ট্যান্ড থেকে আপনারা সদর রোডগামী সিএনজিতে চড়ে একেবারে সরাসরি গির্জা মহল্লা চলে আসতে পারেন। এছাড়া বরিশাল রূপাতলী বাস স্ট্যান্ড থেকেও সবুজ সিএনজি করে সরাসরি চলে আসতে পারেন। সদর রোডের পরেই অবস্থিত এই গির্জা মহল্লায় এবং এই গির্জা মহল্লায় অনেক ধরনের পণ্যের মার্কেট রয়েছে এবং এবং এখানে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের পছন্দের জিনিস পেয়ে যাবেন। দর্শক, আমরা ঐতিহ্যবাহী গির্জা মহল্লায় চলে এসেছি এবং আপনাদেরকে বরিশাল শহর ঘুরিয়ে দেখাচ্ছি। আপনারা দেখুন বর্তমানে বরিশালের গির্জা মহল্লা কেমন জমজমাট হয়ে উঠেছে। দর্শক, আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ভিডিওটি কেমন লেগেছে সেটি কিন্তু আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন। এছাড়া আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে সেটিও কিন্তু আপনারা আমাদের কাছে প্রশ্ন করতে পারেন কমেন্টে, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। এছাড়া বরিশাল নিয়ে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে সেটিও আপনারা করতে পারেন। আমরা বরিশালের সেই বিবির পুকুর পাড়ে চলে এসেছি এবং আমাদের হাতের বাম পাশে রয়েছে বিবির পুকুর পাড় এবং সোজা সামনে হচ্ছে সদর রোড। আমরা পুরো গির্জা মহল্লা আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো স্থানে। সে পর্যন্ত আপনাদের সবার মঙ্গল কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দর্শক, সামনেই সদর রোড, আপনারা থাকুন আমাদের সঙ্গে, আমরা আবারও ফিরে আসব। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই।